ওটা কৌটোটা ফেলে দিলাম। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ হচ্ছে পাঁচ তারিখ, সকাল সকাল সবাই ঘুম থেকে আমরা উঠে গেছি। এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি, পুচকুও উঠে গেছে। আজকে চিন্টু যাবে। দেখতে দেখতে কটা দিন কিভাবে যে হুশ করে পেরিয়ে গেল বোঝাই গেল না, যেন মনে হচ্ছে এই কটা দিন আগেই এলাম, আর এই চিন্টু যাওয়ার সময় হয়ে গেল। রান্না বান্না সব কমপ্লিট হলো, এখন চা খাবো একটু, তারপরে চিন্টুকে তুলবো। এদিকে পুচকুর মা পুচকুর জন্য খাবার করছে, খাওয়াবে মেয়েটাকে। আর এখানে সব গুটিয়ে পুটিয়ে রাখা আছে, এগুলো চিন্টুকে দেওয়া হবে। কোনো ব্যাগ যেটা হাতে নিয়ে যাবে সেটা গোছানো হয়নি, বাকি শুধু একটা অ্যাটাচিটা গোছানো হয়েছে। এই যে ট্রলি ব্যাগ একটা গোছানো হয়েছে, লালটা নিয়ে যাবে, আর যেটা কাঁধে নিয়ে যাবে সেটা এখনো গোছানো হয়নি, গোছাবে। এই যে ঘুমাচ্ছে কি নিশ্চিন্তে, কাল থেকে আর নিশ্চিন্তে নাই, কাল থেকে আবার কলেজ, একা একা ঘুম থেকে ওঠা, রান্না করা সব।
কিন্তু বাসন ছিল।
পুচকুর আর পুচকুর মায়ের অভ্যেস খারাপ করে দিচ্ছি, দেখছো?
হুম।
পুচকি কি করে একা সামলাবে না বাবা, না বাবা।
ওইখানে মনে হয় এটা বসিয়ে দাও ওয়াকারে, আর মানে ওখানে ও দরজা ফরজা বন্ধ করে ও বসে থাকে না।
ওয়াকার। হ্যাঁ।
না, পুচকি যখন প্রথম আসে তখন পুচকিকে দেখছি সারাদিনে চারটে নাইটি তো ছাড়ছেই
হ্যাঁ।
হুম।
না, মানে যতবার খায় ততবার ওই হাত দেয় ইয়ে করে, একা কি সামলানো যায়? এখন যেমন পুচকি হাতগুলো ধরে নেয় আর আমি টক টক করে মুখে দিয়ে দিই।
ওর অভ্যাস হচ্ছে মুখ থেকে খাবার বের করা।
হ্যাঁ।
খাবার বের করে দেখবে না তারপর খাবে।
হ্যাঁ।
তাও তো ফু করে না, আবার ফু করলে করে, তাহলে ফু করলে একদম ভরিয়ে দিবে যে খাবার খাবে।
বাবা ফু করে, করে মাঝে মাঝে, একদম ফু না, ফু না, একদম তুমি এক চামচ দিবে করে বার করে দেবে
হুম।
না।
চিন্টু নিন্টু ওরা কি করতো, ফুর করে বার করে দিত, ফুর করে যেই মুখে দিলে আবার ফুর করে।
এ আবার একটা ভিডিও দেখেছে, সেই চিন্টুরিতে দেখিয়েছে
হ্যাঁ।
আবার শুনে হাসছে নিজের গল্প।
খাবার, খাবারটা নিয়ে করে, ওইটা এখন শিখেছে আবার।
হ্যাঁ। হ্যাঁ।
চামচটা মুখের সামনে নিয়ে গেল। হুম।
হ্যাঁ, হ্যাঁ। আবার এক একটা বাচ্চাকে কোলে নিয়ে মানে ঘুরে ঘুরে মানে গাড়ি ঘোড়া গাই, হ্যাঁ গরু দেখে মানে তারপরে খাওয়াইতে হয় না গো।
তবে অভ্যাস হয়ে গেল অনেকের কাছে মাঝখানে থাকা, তো ওইটার জন্য ঝামেলা করে।
না ওখানে আছে সবাই তো, ওরাও দেখ। ওলে ওলে চকলেট খেয়েছে দেখো, এইদিকে তাকাও।
ওইদিকে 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 মাটি মাটি, ওই তো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় বাবা জগন্নাথ, জয় শ্রীরাম।
হনুমান, হনুমান চকলেট খেয়েছে।
ওই যে ওই যে ওই যে
বাবালি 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 কি হ্যাঁ, আর কি ধ্যান দিয়ে খাচ্ছে চকলেট, এই প্রথম চকলেট খাচ্ছে।
এই পুটুটা।
হ্যাঁ, ওকে চকলেটই দেওয়া হয় না, আজকে কি ভাগ্যিস ওর মা ওকে চকলেট দিয়েছে।
এই তো এই তো।
চলো মা চাটা খাক, তোমাকে বানিয়ে দিচ্ছি। করে নাও, মেশো তার আসতে পারবে না।
ভালো থাকবে, হ্যাঁ।
ও তুমিও খাও, খেয়ে নিয়ে এগুলো আস্তে আস্তে প্যাক করতে হবে। এবার বিরিয়ানিটা নাড়াচাড়া করো, ঠান্ডা করতে দেবো, তারপরে টিফিনটা ভরতে হবে।
আরে বাবা, প্রণাম কি করছি। ভালোভাবে যাবে, ভালোভাবে সাবধানে যাবে।
মেশো কলাকাঁদ দাঁড়িয়ে দিল ভুজিয়া, ওটা খাবি প্লেনে।
হুম। হ্যাঁ, অবশ্যই খাবো। কলকাতা আছে, ভুজিয়া আছে, ভুজিয়া মুখ টেস্ট করার জন্য ভালো লাগে।
হ্যাঁ দশটায় খাবে তো, যেতে যেতে খিদে পেয়ে যাবে, চারটেই পৌঁছাবে।
হুম।
আমাকেও জিজ্ঞাসা করলো যে পুচু কি মিষ্টি নেবো, আমার পেটটা খারাপ আছে তো, কলাকান্দা ছানা যাতে ছানাটা পেটটা ভালো,
হ্যাঁ ও শুকনো মিষ্টিটাই বেশি পছন্দ করে, আর রস মিষ্টি নিয়ে যেতে দেয় না, আগের বার আমাকে সব ফেলা করিয়েছিল।
না, কলাকাঁচা আমরা পছন্দ করি, ওরা খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওই জিহ্বা টেস্ট করার জন্য কি সামান্য আলুর ভুজিয়া, যেটা মানে ভালো কোম্পানি, মুখে রেখে দেবে, খেতে
পেটটা ভালো লাগে,
ও ভালোবাসে খেতে।
পারবে। হুম, ঠিক আছে,
ওগুলো রেখে রেখে ওখানে খেতে পারে।
হ্যাঁ
আসছি। হ্যাঁ, সাবধানে থাকবে।
হ্যাঁ
আসছি।
কিন্তু যাওয়ার সময় পেটটা বলছে একটু গড়বড় করছে, তাই একটা মেট্রোজেল দিলাম আর একটু ওআরএস করে দিই।
ছোট বোতলে দিল না, জল কিসে নেবে বললো।
না, এ জল নেবে না, জল ওখানে চেয়ে নেবে ইয়েতে, ফ্লাইটে।
আর আমার এত সুন্দর সুন্দর টিফিন ছিল, কিন্তু এই টিফিনগুলো না কথাই মনে ছিল না। পুচকি আমাকে মনে করালো, বললো যে এই টিফিনগুলো না দে, ওরও বার করতে সুবিধা হবে। আমিও দেখলাম এইটাতে এটাতে এটাতে বিরিয়ানি দিয়ে দেবো, আর ছোটোগুলো না চিকেন দিয়ে দেবো। তাহলে কি হলো, ওর একটা করে বার করবে, গরম করবে আর খাবে। কি তিন দিন তো, তিন দিন না তিন বেলা হয়ে যাবে, সুবিধা হবে ওর, না গো?
হুম হুম।
ওদেরই এগুলো সব জন্মদিনে পাওয়া টিফিন বক্স উপরে তোলা ছিল।
দশটা বেজে গেল।
স্নান করলো চিন্টু? স্নান টান করতে বলো।
কিন্তু স্নান কর, দশটা বেজে গেছে বেটা।
ওই থালাটা দাও, বিরিয়ানির ওই থালাটা। হয়ে গেছে সব প্যাক, এর মধ্যে ঢুকিয়ে দিলে সব।
হ্যাঁ
আর কিছু বাকি আছে? ওআরএস এর বোতলটা সাইডে দেবে। সেন্টের বোতলগুলো কি এটাতে?
ওটাতেই নিয়ে নেবো। নিয়ে এগারোটার মধ্যে বেরিয়ে যাবো। ব্লার হয়ে যাচ্ছে কেন?
সিনেম্যাটিক আছে।
একটু টিফিন হয়ে গেল, ক্যান্ডি কচুরি খাচ্ছে। আর সিন্টু দুপুরের খাবার খেয়ে নিচ্ছে, কেননা বিকেলে পৌঁছাবে।
পেলে মা?
থাক, ওটা পরে পেলে আমি পাঠিয়ে দেবো, ওই চশমার সাথে পাঠিয়ে দেবো। না পেলে কি করবো?
হুম, প্রণাম করে নাও মাসিকে।
না, প্রণাম করতে হবে না, ভালো করে থাকবে। আর রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, হ্যাঁ? সাবধানে থেকো।
চল।
কাঁদছো কেন? তোমাকে আমি এখনই নিয়ে যাবো কিছুদিন পর, তুমি কাঁদছো। তোমার সাথে সব থেকে আগে দেখা হবে আমার। হ্যাঁ, কি হলো? হ্যাঁ,
থাকবে আর দেখবি কানে ব্যথা হবে যাবার সময় একটু সর্দিতে।
না, সর্দি এখন ঠিক আছে।
একটা জনসন বার দিয়ে দেবে তো?
না,
হ্যাঁ।
থাক, কান্নাকাটি করে কি হবে? আরে চলে আসবো তো এখন কিছুদিন পরেই আবার। চ, চলুন চলুন, ঠিক আছে, কোনো ব্যাপার না, চলুন চলে আসুন, দুজনে একসাথেই ঘোরার আছে, চলুন।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরে পাই তোমার মাঝে তাকেই প্রতিদিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ।
আর সব সময় কোনো অসুবিধা হলে সাই বাবাকে ডাকবে, দেখবে সব ঠিক হয়ে যাবে। আর যতটুকু পারবে নিজেরা পেঁপেটা পারিস তো খাস,
হো কত স্মৃতি মনে আসে ক্ষণে
কর্নফ্লাওয়ার যত তত ভালো।
পেঁপেটা তুই একদম খেতে খুঁজিস না।
ক্ষণে, কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, ফিরে পাই তোমার মাঝে তাকে প্রতিদিন।
সঙ্গীতা হন্তদন্ত করে এসছে না, তুমি খুব তাড়াহুড়ো করে এলে।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। হো ও হো ও হো।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার পূজার সময় প্রভু দাদা দাদা একবার
পূজার সময় দেখা হবে।
পুজোর সময় চেষ্টা করবি, দুদিনের ছুটি হলো নিয়ে আসবি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আর কোনো কষ্ট হলে ফোন করে জানাবে,
হুম,
ঠিক আছে? কোনো অসুবিধা হলে ফোন করে জানাবে।
ঠিক।
ঠিক আছে, রাখো। হ্যাঁ।
সামনে বস যা বাবার কাছে, তোরা ইয়ে দুজন পিছনে বস। তুই বাবার কাছে বসে যা। হ্যাঁ, আর ক্যান্ডি আর রিন্টু পিছনে বসে যা। যাও বেটা বস।
হো কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, ফিরে পাই তোমার মাঝে তাকেই প্রতিদিন। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। হো ও হো ও হো।